তো তার মূলত টার্গেট ছিল যে একটি সে সবসময় ডার্ক ওয়েবসাইটে গিয়ে একটি লিঙ্ক পায়, সেটা হলো হিটম্যান ওয়েব যে লিঙ্ক, সেই লিঙ্কে সে একটা গল্প দেখে। সেই গল্পতে ছিল যে এক ইন্ডিয়ান এক বড় ব্যবসায়ী ছিল, সেই এক প্রতারক ওই ব্যবসায়ীকে বলেছিল যে আপনার একটি গুরুত্বপূর্ণ তথ্য আছে যে আপনাকে মারার জন্য কিছু লোক রেডি আছে, তো আপনি যদি আমাকে কিছু টাকা পয়সা দেন তাহলে আমি সেই তথ্যগুলো বলে দিব। তো সে ব্যবসায়ী তাকে সেই প্রেক্ষাপটে মানে কৌতূহলবশত কারা আমাকে হত্যা করতে চায় সেই তথ্য জানার জন্য তাকে কিছু রুপি দেয়। তো সেই প্রায় 2-3 লক্ষ রুপি দেয়। দেওয়ার পরে সে তখন সে তো প্রতারক, তখন ওই ব্যক্তি কী করে, সে আবার তার মোবাইল থেকে সে চলে আসে, মানে অফলাইনে চলে আসে এবং তার সব কিছু বন্ধ করে দেয়। তো সেও সেই গল্পের ছলেই মনে করেছিল যে আমিও দেখি কিছু টাকা পয়সা এভাবে ইনকাম করতে পারি কিনা। তো সে তো দেখতে পাচ্ছে যে বিভিন্ন মিডিয়াতে বা বিভিন্ন সময় তার বিভিন্ন থ্রেটের কথা সে জানতে পেরেছে। সে মনে করতে ছিল যে আমিও হয়তো এরকম একটি কাজ করলে কিছু টাকা পয়সা ইনকাম করতে পারবো। তো সেই প্রেক্ষাপটেই সে বলতে চেয়েছিল যে আমার কাছে একটা কিলিং স্কোয়াডের নাম আছে যেটা আমাদের মাননীয় সংসদ সদস্যকে হত্যা করতে চায়। তো সেই প্রেক্ষাপটেই কিন্তু সে এই একটা নাটক সাজিয়েছিল এবং সেটা আমাদের কাছে স্বীকারও করেছে। তো সে যেটা চেয়েছিল যে মনে করেছিল যে আমাদের মাননীয় সংসদ সদস্য ওকে বলবে যে ঠিক আছে তুমি আমাকে নামগুলো বলো, আমি তোমাকে কিছু পে করবে। যখন দেখলো যে না, সে তো কোনো টাকা পেই করবে না, বরঞ্চ সে আরও মামলা জিডি টিডি করার জন্য চেষ্টা করতেছে এবং সোশ্যাল মিডিয়াতে চলে আসছে, সে এই ভয়ে সাথে সাথে সে তার মানে মোবাইল যেটা যে সে সবসময় কথা বলতো সেই মোবাইলটা কিন্তু সে ভেঙে ফেলছে এবং সে অন্য একটি মোবাইল নিয়ে সেখানে সে কখনোই বাংলাদেশি সিম ইউজ করতো না, সে একটি হোয়াটসঅ্যাপ নাম্বারে কথা বলতো, কথাও বলতো না। সে হুট করে কি করতো যে একটু ভয়েস মেসেজ দিয়ে সেই মোবাইলটা এয়ারপ্লেন মুড়ে রেখে দিত। তো তাকে আমরা যখনই আমাদের ওসি মাননীয় সংসদ সদস্যকে তথ্যটি দিয়েছিল, সে কিন্তু সাথে সাথে জিডি করেছিল এবং আমরা সেই জিডির প্রেক্ষাপটে কিন্তু ওই দিন রাতেই আমরা তার যে ফ্রেন্ড ছিল তাকে অ্যারেস্ট করে ফেলি। তো ভাগ্য কত ভালো দেখেন যে আমরা যাকে অ্যারেস্ট করি সে লোক কিন্তু তার কাছে প্রতারিত হয়েছে। সে তাকে 1,80,000 টাকা দিয়েছিল, বাট পরে জানলাম 1,30,000 টাকা দিয়েছে, 2,30,000, 1,230,000 টাকা দিয়েছে। বাট সে যখন তার কাছে টাকাটা নেয় ওই ব্যক্তির কাছ থেকে, তো ওই ব্যক্তি তাকে বিশ্বাস করতে পারতেছিল না। তো বললো আমি আপনাকে কীভাবে টাকা দিব, আপনি যদি না পাঠান বিদেশ। তখন সে বিরক্ত হয়ে তার যে পার্সোনাল পাসপোর্ট, সে পাসপোর্ট দিয়ে বলছে ঠিক আছে আপনি আমার পাসপোর্টটাই রাখেন, কারণ তার টাকার প্রয়োজন ছিল প্রচুর। সে পাসপোর্ট দিয়ে তার কাছে টাকাটা নিয়ে নেয়। তো আমরা তাকে যে তার বন্ধু তাকে মূলত ধরি তাকে ধরার জন্যই। তো ভাগ্য বললো আমরা তার কাছে কিন্তু ওই দিনই পাসপোর্টটা পেয়ে যাই এবং পাসপোর্টে যে এনআইডি ছিল আমরা এনআইডি কপি টপি সব নিয়ে আমরা কিন্তু তার বহির্গমন ওই দিনই কিন্তু বন্ধ করে দিই এবং আমরা সমস্ত জায়গায় ল্যান্ড এবং সিপোর্টে আমরা চিঠি দিয়ে দিই। যার প্রেক্ষাপটে পরে আমরা তাকে ধরার জন্য বিভিন্ন জায়গায় অভিযান চালাই। আমরা প্রথমে জানতে পারি সে আমাদের সেই তথ্য প্রযুক্তির মাধ্যমে যে সে চিটাগাংয়ে ছিল, আমরা চিটাগাং টিম পাঠাই। পরে দেখে আবার সে ঢাকায় টিম পাঠাই। আমরা একসাথে 3টা টিম পাঠিয়েছিলাম। তো সে এতই চালাক যে সে একবার হোয়াটসঅ্যাপে ভয়েস দেওয়ার পরে আর তাকে খুঁজে পাওয়া যায় না, এক এক সময় তাকে এক এক জায়গায় দেখে। পরে তার মোবাইলে আমরা কিছু বিকাশ করি, বিকাশ করার পরে সে আবার, সে তো অনলাইন গেমলার ছিল, সে গেমলার তার একটা অ্যাকাউন্ট ছিল, সে কী করতো, ওই যে টাকাটা আমরা পাঠাতাম সে ওই অ্যাকাউন্টসে যোগ করে ফেলতো এবং অনলাইনে যে অটোমেটিক্যালি তার কাছ থেকে বিভিন্ন জায়গায় বিকাশের মাধ্যমে তার অ্যাকাউন্টসে টাকাটা আউট হতো। তো তাকে ট্রেসিং করা অনেক টাফ ছিল। তো যা হোক আমরা আমাদের সিটিটিসির সহায়তা নেই এবং সিটিটিসির সহায়তায় আমরা তাকে সর্বশেষ আমরা সিলেট মেট্রোপলিটন এলাকা থেকে গ্রেপ্তার করতে সক্ষম হই। তো এই ছিল আমাদের আভিযানিক ফলাফল। আপনারা সবাই আমাদের সাথে ছিলেন, আপনারা আপডেট নিয়েছেন এবং আমার কাছ থেকে এই ঘটনার পরে অনেকে এসেছেন যে কোনো কিছু আছে কিনা। আমি কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে আমরা অনেকটা সাফল্যের কাছাকাছি চলে এসেছি এবং আপনারা অচিরে একটা ভালো সংবাদ পাবেন এবং আমার বিশ্বাস যে আপনারা আমার সেই কথাটা বাস্তবায়িত হয়েছে এবং পেয়েছেন। তো আপনাদের কোনো কিছু থাকলে বলতে পারেন।
সিলেটের কোন জায়গা থেকে তার অ্যারেস্ট করে? হোটেল না বাসায়?
সিলেট মেট্রোপলিটন এলাকা থেকে, মেট্রোপলিটন এলাকা থেকে গতকাল গ্রেফতার করা হয়েছে।
হ্যাঁ, বাসায় না হোটেলে? সময়টা
সময়টা রাতের, জি বিকালের দিকে আর কি,
বাসায় না হোটেলে?
বিকাল 2টা 2:30টার
2টা
বাসায় না
দিকে,
2:30টার দিকে।
হোটেলে?
2:30, 2টা 45।
হ্যাঁ, তাকে একটা হোটেল থেকে ধরা হয়েছে আর কি।
বাসায় না
সে
ঠিকানাটা কোন জায়গায়?
মৌলভীবাজার কুলাউড়া,
তার গ্রামের বাড়ি হলো কুলাউড়াতে,
মৌলভীবাজার।
মৌলভীবাজার কুলাউড়াতে বাড়ি আর কি। আমরা আপনাকে প্রেস লিস্ট দিয়ে দিব, তার সমস্ত ডিটেলস এখানে আছে।
বিরুদ্ধে কি মামলা আছে আগে?
হ্যাঁ, মামলা আছে।
হ্যাঁ, ইয়াস, আরেকটি জিনিস আপনাদেরকে বলি, তার বিরুদ্ধে 2013 সালে রাজনগরে একটি, 2023 সালে একটি মামলা হয়েছে এবং সে ওই মামলা অ্যারেস্ট হয়েছিল, সেটাও প্রতারণার মামলা। এবং আরেকটি মামলা এই নবীগঞ্জে হয়েছে, তার বিরুদ্ধে দুটি মামলা আছে, দুটি প্রতারণার মামলা। অর্থাৎ সে কিন্তু প্রতারণা করেই তার জীবন চালিত করে। এবং আরেকটি জিনিস হলো সে ওমানে গিয়েছিল, বিদেশ গিয়েছিল, বিদেশ থেকে এসে বিভিন্ন জনের কাছ থেকে টাকা পয়সা নিয়ে বিদেশ পাঠাবে বলে সে যখন আরেকটা প্রতারকের কাছে পড়েছিল, তার কাছে সেই প্রতারক আবার কিছু টাকা পয়সা নিয়ে চলে গিয়েছিল। যার প্রেক্ষাপটে সে একসময় ইন্ডিয়াতেও পালিয়ে গিয়েছিল। ইন্ডিয়াতে সে এক বছর থাকার পরে আবার দেশে এসে আবার সে মনে করেন এই প্রতারণার কাজে ব্যস্ত হয়ে গেছে।
স্যার, এই মিশনে কি সে একাই জড়িত নাকি অন্য আরো তার সাথে?
আসলে এটা তো কোনো কিলিং মিশনই না, তারপরও আমরা মানে সেটা প্রতারণার মিশনে সে একাই, তাকে সে না, ও ওই বন্ধু কিন্তু তার কাছে প্রতারক,
প্রতারণার মিশনটা তো প্রতারণার মিশন আর এই বন্ধুটার নাম কি? যে বন্ধুটা
সেও ভিকটিম।
সে কিন্তু আমাদেরকে হেল্প করেছে তাকে ধরার ক্ষেত্রে। হ্যাঁ, সে ভুক্তভোগী, সে নিজেও ভুক্তভোগী।
এখন তার বিরুদ্ধে আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন?
আমরা তার বিরুদ্ধে মামলা নিচ্ছি এবং আমরা তাকে রিমান্ডে আনবো। রিমান্ডে আনার পরে আরও যদি কিছু থাকে, আমরা জিনিসটা কিন্তু খুব সিনসিয়ারলি নিয়েছি।
বাঁচার জন্য তো সেই রকম বলতে পারে।
সেটাই আমরা কিন্তু অনেক মানে তার যে কথাবার্তা আমরা তো বুঝতেছি যে কোন অ্যাঙ্গেলে কীভাবে বলতেছে। একটা কিলিং স্কোয়াড কিন্তু অন্যরকম জিনিস, সেটা কিন্তু আমরা বুঝি। তারপরে আমরা কিন্তু কোনো কিছুই মানে আমরা ইয়ে করতেছি না, হালকাভাবে নিচ্ছি না, আমরা গভীরভাবে তদন্ত করব এবং তাকে আবার রিমান্ডে নিয়ে আসবো। আরও কিছু তথ্য আমরা যদি জানতে পারি আপনাদেরকে জানাবো।
মামলাটা কি প্রতারণার মামলা বা কি ধরনের মামলা হচ্ছে তার বিরুদ্ধে? এটা
আমরা তদন্ত সাপেক্ষে তার বিরুদ্ধে যেই সব এভিডেন্স পাই সে আলোকে একটা মামলা হবে।
তার পিছনে কি বড় কোনো হাত রয়েছে কিনা?
আমরা আপাতত জানতে পারছি কোনো হাত নেই, সে নিজেই
সে কি হবিগঞ্জে থাকবে না ঢাকাতে নিয়ে যাবে কেন? মামলা তো যেহেতু
না, তার তো আমাদের এখন তার বিরুদ্ধে দুইটা মামলা অলরেডি আছে। তাকে আপাতত আমরা আমাদের যে নবীগঞ্জে একটা মামলা আছে ওই মামলা থেকে অ্যারেস্ট করব এবং তার বিরুদ্ধে আমাদের চুনারুঘাটের একটা মামলা হবে, সেই মামলায় তাকে আমরা পরবর্তীতে।
মামলার বাদী কে হবে?
আচ্ছা, একটি বিষয় হচ্ছে যে গত 3 তারিখে
হত্যার হুমকিটা কি আপনার এই যে প্রতারণারই কৌশল একটা?
এটা একটা প্রতারণার কৌশল। আমি মানে সে জাস্ট একটা কিছু টাকা ইনকাম করার জন্য সেই পলিসিটা নিয়েছিল আর কি, বাট সে ভাবতে পারে না যে এই পলিসি নিলে তার যে এরকম একটা অবস্থা হবে।
একটি বিষয় হচ্ছে গত 3 তারিখে আপনারা ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনকে গানম্যান দিয়েছেন তার নিরাপত্তার জন্য। এই ঘটনাটা যেহেতু মানে এখন উদ্ঘাটিত হয়েছে এবং এটি যেহেতু প্রতারণা, এই ক্ষেত্রে তার নিরাপত্তার বিষয়টি আপনাদের বহাল থাকবে কিনা?
আমরা আপাতত রাখছি, কারণ এমনিও তো তার বিরুদ্ধে হয়তো অনেকে অনেক কিছু চিন্তা করে, তা যেহেতু সে একটা সোশ্যাল মিডিয়া একটা ফেসে, তা আমরা আপাতত তার প্রোটেকশনটা মানে তার গানম্যানটা রাখতেছি। যদি ভবিষ্যতে আমাদের কাছে মনে হয় যে না এখন সব কিছু ঠিকঠাক আছে, পিসফুল আছে, তাহলে আমরা অবশ্যই সেটা প্রত্যাহার করবো, বাট আপাতত থাকবে।
আচ্ছা, ওসি সাহেবের মানে মেসেঞ্জারে সে মেসেজ কেন দিল? প্রতারণা যদি করার ইচ্ছা ছিল তখন তো সে ডাইরেক্ট ওসি
নাম্বার ছিল না।
সে আমি বলি সে এমপি মহোদয়ের নাম্বার প্লাস তার পার্সোনাল যে সহকারী তার নাম্বার তার কাছে ছিল না।
সাহেবের।
আমাদের নাম্বারগুলো কিন্তু অনলাইনে পাওয়া যায়। সে ওসির নাম্বারটা অনলাইন থেকে নিয়ে সে চেয়েছিল যে ওসির মাধ্যমে সরাসরি এমপি মহোদয়ের সাথে কথা বলবে, এবং তার কিন্তু ধারণাই ছিল যে মনে করেছিল যে যদি আমি এমপি মহোদয়কে বলি হয়তো আমাকে জানতে চাইবে যে কারা কারা ছিল, তখন সে টাকা চাবে। তো টাকা চাইলেই সে হয়তো নামগুলো বলবে না, আর নাম তো বলার কেউ নেই। তো সে চেয়েছিল যে কিছু টাকা ইনকাম করা, এবং টাকা যখন পাবে তখন হয়তো সে ওই নাম্বারটাই ব্লক করে দিত, সে নাম্বারটা ইউজ করতো না। জাস্ট একটা প্রতারণার একটা ফাঁদ পেতেছিল আর কি। তারপরে আমরা তাকে আবারও জিজ্ঞাসাবাদ করবো, তাকে রিমান্ডে আনবো, আমরা আরও কিছু দেখবো যে কিছু এর মধ্যে কিছু আছে কিনা।